আসসালামু আলাইকুম। এক্স রে এক্স রে নিয়ে আজকে কথা বলবো। এক্স রে এমন একটা জিনিস সচরাচর ডাক্তাররা দিয়ে থাকেন, এক্স রে করে নিয়ে আসুন। সেই এক্স রে যদি ভালো মেশিনে করা হয় তাহলে এক্স রের ফিল্মের কারণে, এক্স রে মেশিনের কারণে সুন্দরভাবে প্রতিচ্ছবি চলে আসে। আমাদের Anwara Memorial Diagnostic and Consultation সেন্টারে এক্স রে মেশিনটা হচ্ছে অরিজিনাল জাপানি, অরিজিনাল শিমাজু ব্র্যান্ডের এক হাজার এম এর একটি এক্স রে আমাদের আনোয়ারা মেমোরিয়াল ডায়াগনস্টিক সেন্টারে প্রতিস্থাপন করা আছে। আমাদের এক্স রের গুণগত মানের উপরে অনেক সুনাম অর্জন করেছে। এক্স রে এমন একটা জিনিস, মানুষের ভিতরের কঙ্কালজনিত হাড় এইগুলো দেখার জন্যই অনেক সময় এক্স রে দিয়ে থাকে। এক্স রে বিভিন্ন রকমের হয়ে থাকে। সাধারণত এক্স রেগুলো হলো যে বুকের এক্স রে, মাজার এক্স রে, হাঁটুর এক্স রে, ঘাড়ের এক্স রে, কনুইয়ের এক্স রে, বা যে কোনো অ্যাক্সিডেন্টজনিত কারণে যদি কোনো হাড় ভেঙে যায় বা হাড়ের যদি ক্ষয় হয়ে যায়, এর কারণে ডাক্তাররা এক্স রে দিয়ে থাকে। এগুলো হচ্ছে রুটিন এক্স রে যেগুলো রেগুলার পাওয়া যায়। এক্স রে ডিপার্টমেন্টের আদার এক্সামিনেশন বলে একটা জিনিস আছে, এই রেডিওলজিক্যাল সাবজেক্ট যেটা, সেটা দিয়ে অন্য অন্যভাবেও অনেক রোগের চিহ্নিত করা যায় এই এক্স রের মাধ্যমে। তার মধ্যে নমুনা হিসেবে বলা যায় টি টিউব কোলঞ্জিওগ্রাম বলে একটা এক্স রে আছে। মানুষের নাড়ির প্রতিবন্ধকতার কোনো জায়গায় জয়েন্টের সমস্যা, আগে অপারেশন করা ছিল, হ্যাঁ, এখন আবার অপারেশন করা লাগবে, সেই ক্ষেত্রে যে এক্স রেটা দেয় টি টিউব কোলঞ্জিওগ্রাম, সেটাও আনোয়ারাতে হয়। সচরাচর ইউরোলজিক্যাল ডাক্তাররা দিকে থাকেন ইউরো ইউরো আইভিউ এক্স রে, যেটা হচ্ছে ইন্টারভেনাস ইউরোথ্রোগ্রামের একটা এক্স রে। অনেক সময় ডাক্তাররা আর জি এমসিও লেখেন, অনেক সময় ডাক্তাররা বেরিয়াম ফ্লো থ্রো লিখে থাকেন। এছাড়াও বেরিয়াম মিল, বিভিন্ন ক্যাটাগরির এক্স রে হয় আনোয়ারা মেমোরিয়াল ডায়াগনস্টিক সেন্টারে।
এই এক্স রেগুলোর মাধ্যমে রোগীদের রোগ শনাক্তকরণের যে সকল প্রক্রিয়া, আনোয়ারা মেমোরিয়াল ডায়াগনস্টিক একটা সুনাম অর্জন করেছে। জাপানি মেশিন হওয়ার কারণে রেজুলেশন সুন্দর, প্লেটও সুন্দর এবং মানুষের পছন্দসই রোগ ফাইন্ডিংসের জন্য অরিজিনাল ফুজি ফুজি ফিল্মের শিমাজু ব্র্যান্ডের এক্স রে মেশিন সেবা নিতে Anwara Memorial Diagnostic and Consultation সেন্টারে আসুন। আমরা রেগুলার রুটিন এক্স রেও করে থাকি, আমরা রেগুলার আদার এক্সামিনেশন এক্স রেগুলোও করে থাকি। ম্যাক্সিমামগুলোতে ফাইন্ডিংস যুক্ত যে সকল এক্স রে থাকে সে সকল এক্স রেগুলো আমরা রেগুলারই করে থাকি। আমাদের রেডিওলজিস্ট এবং বিভিন্ন ডাক্তারদের মাধ্যমে আমরা রিপোর্টও প্রদান করে থাকি। সেই ক্ষেত্রে আপনাদের যদি এক্স রে সমস্যা জড়িত কোনো অ্যাডভাইস থাকে, আপনারা Anwara Memorial Diagnostic and Consultation Centre Bakal শাখাতে আসুন, সেবা নিন। স্মার্ট ল্যাবের একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আনোয়ারা মেমোরিয়াল ডায়াগনস্টিক। এখানে অনেক ইনস্ট্রুমেন্ট ইনস্টলেশন করা আছে যেগুলো আধুনিক মানের, উন্নত মানের এবং এগুলো খুব সুনামের সহিত চলতেছে। আশা করি আপনাদের এই ধরনের এক্স রে জাতীয় অ্যাডভাইস থাকলে একবার হলেও এক্স রে করে দেখবেন Anwara Memorial Diagnostic and Consultation Centre Bakal শাখাতে। আল্লাহ হাফেজ।